নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা তৃতীয় সেমিস্টারের সাবজেক্ট লিস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রীরাই কমেন্টে প্রশ্ন করেছো, এই তৃতীয় সেমিস্টারে এসে আমাদের সর্বমোট কতগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা সম্পর্কেই আলোচনা করব যে তৃতীয় সেমিস্টারে এসে আমাদের সর্বমোট কতগুলো সাবজেক্টের পড়াশোনা করে পরীক্ষা দিতে হচ্ছে। যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। দেখো, তৃতীয় সেমিস্টারে আমাদের প্রধান যেটা সাবজেক্ট তোমরা সবাই জানো, যেটা তোমাদের প্রথম সেমিস্টারও ছিল, সেটা হচ্ছে মেজর সাবজেক্ট। তো মেজর সাবজেক্ট তোমাদের এই তৃতীয় সেমিস্টারে এসে তিনখানা পেপার পড়তে হবে। মেজরেরই তিনখানা পেপার পড়তে হবে, মেজর 3, মেজর 4 এবং মেজর 5। এই মেজরের তিনটা পেপার পড়তে হবে। একটু সহজ ভাষায় বলতে গেলে, যদি কারো মেজর কোর্সে বাংলা সাবজেক্টটি থেকে থাকে, তাহলে তাকে মেজর কোর্সের বাংলার তিনটা পেপার পড়তে হবে। মেজর 3-র একটা সিলেবাস, মেজর 4-এর একটা সিলেবাস এবং মেজর 5-এর একটা সিলেবাস। কিন্তু অত্যন্ত একটা হিউজ সিলেবাস কিন্তু তোমাদের পড়তে হচ্ছে এই মেজর কোর্সটাতে। আশা করি বোঝা গেল। তো তৃতীয় সেমিস্টারে আমাদের প্রথম সাবজেক্ট হচ্ছে মেজর সাবজেক্ট, যেটা শুরুতে আমরা আলোচনা করলাম, আর মেজরের তিনটা পেপার তোমরা জানতে পারলে। এবার আমাদের দ্বিতীয় যে সাবজেক্টটি থাকবে সেটা হচ্ছে এসএসসি পেপার, এসএসসি 3 আমাদের পড়তে হবে। সেই সঙ্গে মাইনর পেপার একটা থাকবে, যেটা হচ্ছে মাইনর A2 থাকবে, সেই সঙ্গে AEC একটা পেপার থাকবে। এই হচ্ছে আমাদের তৃতীয় সেমিস্টারের সাবজেক্ট লিস্ট। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা ইতিমধ্যেই বিভিন্ন সাবজেক্টের সিলেবাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করে ফেলেছি। তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা প্লেলিস্ট থেকে তোমাদের প্রয়োজনীয় সাবজেক্টগুলির সিলেবাস সম্পর্কে জানতে পারো। সেই সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের পেইড নোটস তোমরা আমাদের কাছ থেকে পেতে পারো, কারণ আমরা প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস থেকে বাছাই করা 100% অত্যন্ত কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলিকে আমাদের পেইড নোটসের আওতায় করেছি। তোমরা চাইলে আমাদের পেইড নোটস নিয়ে পড়াশোনা করতে পারো। খুব ভালোভাবে যদি সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো নিয়ে নাও, অর্থাৎ কেউ যদি মেজর সাবজেক্টের পেইড নোটস নিতে চাও, তাহলে মেজর 3, মেজর 4, মেজর 5 এই তিনটা পেপার থেকেই কোন কোন প্রশ্নাবলী পড়তে হবে তার পেইড নোট PDF আকারে হোয়াটসঅ্যাপে তোমরা পেয়ে যাবে। তো ক্রয় মূল্য বিস্তারিত জানতে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমরা ইতিমধ্যেই কোন কোন পেপার, যেগুলো পেপার আমরা আলোচনা করলাম, এই পেপারের কি কোশ্চেন প্যাটার্ন হয়, অর্থাৎ আমাদের পরীক্ষায় ঠিক কতগুলো প্রশ্ন আসে, কতগুলো প্রশ্নের উত্তর করতে হয়, এই নিয়েও কিন্তু একটা ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করেছি। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।